দর্শক, আজকে যে জায়গায় দাঁড়িয়ে আপনাদের মাঝে একটা ভিডিও দিচ্ছি, এটা হচ্ছে কুষ্টিয়া জেলার দৌলতপুর থানা, আবেদের ঘাট নামে পরিচিত। এখানে ঈদের পরে অনেক মানুষ হয়। যাদের বাড়ি কুষ্টিয়া তারা চাইলে এখানে ভিজিট করতে পারেন। আমিও আসছি ঈদের পর দিন। তো দর্শক, দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষ বা মেলাও বসে এখানে। আসলে চর অঞ্চলে বেড়াতে খুব ভালো লাগে, এই জন্য মাঝে মধ্যে আসি। দর্শক দেখতে পাচ্ছেন ওই পাশে একটা মঞ্চ আছে, আপনাদের মঞ্চের উপরে উঠে দেখাবো আপনাদের। আর নদীর ওপারে অনেক মানুষ বসবাস করে, তবে খুবই কষ্টে, যাতায়াত খুবই কষ্টের। তো আপনারা এসে দেখতে পারেন, বেড়াতে অনেক ভালো লাগবে। মন চাইলে ঈদের পরে বা ঈদের দিন আসতে পারেন। তা বাদে ওখানে প্রায় দিনই মানুষ কিছু না থাকে, আসলে বেড়াতে পারবেন। এই জন্য আপনাদের মাঝে ভিডিওটা দেওয়া। আমি যাতে আপনাদের একটু মেলার ভিতরে ঘুরে দেখাই মেলা কেমন বসছে। আসলে মেলা খুবই একটা জাঁকজমক না, তবে মোটামুটি ভালো। তবে আপনারা এখানে বেড়াতে আসলে ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। তো দর্শক, যতটুকু দেখানো সম্ভব আপনাদের আমি ততটুকু আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দুই পাশ দিয়ে মেলা বসছে। তো আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।